মানিকগঞ্জে সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হল। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। সুন্দর মন ও সুন্দর জীবনের জন্য সংস্কৃতি, এই প্রতিপাদ্য নিয়ে পৌরসভাধীন পশ্চিম বান্দুটিয়া মানিকগঞ্জ জাদুঘরে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025। আজ 25শে অক্টোবর 2025 ইং শনিবার সকাল 9টায় মানিকগঞ্জ জাদুঘরে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। মানিকগঞ্জ সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের আয়োজনে অনুষ্ঠিত হল সঙ্গীত, আবৃত্তি, ছবি আঁকা ও লোকসঙ্গীত প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক, সঙ্গীতশিল্পী, আবৃত্তিকার, উপস্থাপিকা সহ শত শত শিল্পীবৃন্দ। জেলার বিভিন্ন স্কুলের শিশু শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ক, খ, গ তিনটি বিভাগের চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, লোকসঙ্গীত, লোকনৃত্য, এতে প্রায় 80 থেকে 90 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন জাদুঘরের সহসভাপতি জয়নাল আবেদিন, মানিকগঞ্জের বেশ কয়েকটি স্বনামধন্য সাংস্কৃতিক সংগঠনের শিল্পী, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক, বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ ও সংস্কৃতিমনা সুধীজন উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন মানিকগঞ্জ সাহিত্য সাংস্কৃতিক সংসদের সম্পাদক স্বপ্নারানী সিংহ ও কল্পনা সুলতানা। সার্বিক দায়িত্বে ছিলেন সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন।